তারা আমাকে আমাবস্যা পর্যন্ত জীবিত রাখতে চায়? আর এই ডোরিয়াটাই বা কে, যাকে মা মেয়ে ভয় পাচ্ছে? এসব পরেও জানা যাবে, এখন নিজেকে বাঁচাতে হবে আমার। ধীরে ধীরে এক চোখ খুলে চারপাশটা একটু দেখার চেষ্টা করলাম, কাউকে দেখলাম না। মা মেয়ে গেল কোথায়? হঠাৎ দেখলাম চিলেকোঠার কাছে দুইটা ছায়া দেখা যাচ্ছে। তার মানে তারা ওইখানে দাঁড়িয়েই এতক্ষণ এসব বলছিল। এখন ছাদ থেকে লাফ দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তিনতলা থেকে লাফ দিলে অন্তত মরবো না, বড়জোর হাত পা ভাঙবে। মনে মনে এক দুই তিন বলে সোজা দৌড় দিয়ে ঝাঁপ দিলাম ছাদ থেকে। প্রায় দুই মিনিট আলুর বস্তার মতো নিচেই পড়ে রইলাম। আমার সবকিছু যেন ঝাপসা হয়ে আসছে, মাথাটা ভন ভন করে ঘুরছে। একটু স্বাভাবিক হওয়ার পর বুঝতে পারলাম হাত নাড়াতে পারছি না, হয়তো ভেঙে গিয়েছে। কিন্তু এখন আমাকে এই জায়গা থেকে যেতে হবে। অনেক কষ্টে উঠে খুঁড়িয়ে খুঁড়িয়ে দৌড় দিলাম। হঠাৎ একটা দমকা হাওয়া এসে আমাকে দূরে ছিটকে ফেলে দিল। আমার চোখ গেল ছাদের দিকে। রিশফা হাওয়ায় ভেসে আছে, মাথা উপরের দিকে দিয়ে। চোখের পলকে রিশফা একদম আমার কাছে চলে আসলো। সুচালো দাঁতগুলো বের করে বলল, শুধু শুধু নিজেকে ক্লান্ত কেন করছেন স্যার? আপনি এই গোলকধাঁধা থেকে বের হতে পারবেন না। আমি অনেক কষ্টে উঠে দাঁড়িয়ে সামান্য হাসি দিয়ে বললাম, আমাকে তুমি সাইকো বলেছিলে না তখন? সাইকোদের মৃত্যুর ভয় দেখিয়ে লাভ নেই, আমি তোমার এই গোলকধাঁধা থেকে বের হয়ে দেখাবো। এটা বলে রিশফার ওই ভয়ঙ্কর রূপ উপেক্ষা করে হাঁটা দিলাম, দেখি আমাকে কে আটকায়। হিন্দুপাড়া অতিক্রম করার সময় মনে হলো কেউ আমার পিছু নিয়েছে। আমি স্পষ্ট তার উপস্থিতি টের পাচ্ছি। রিশফা হয়তো আমার পিছু নিয়েছে। আরও জোরে হাঁটা দিলাম। এবার সেই শীষ বাজানোর শব্দটা কানে ভেসে এলো। থমকে দাঁড়ালাম। পেছনে তাকিয়ে দেখলাম সেই লোকটা দাঁড়িয়ে আছে একটা কাপড়ের ব্যাগ হাতে। আমি বললাম, এখন আপনার সাথে বকবক করার সময় নেই, কোনো রকম যান নিয়ে ফিরে এসেছি, আমাকে হাসপাতালে যেতে হবে, হাত ভেঙে ফেলেছি। এই বলে উল্টো ঘুরে চলে আসতে যাচ্ছিলাম। তখনই সে আমাকে উদ্দেশ্য করে বলল, রহস্য না জেনেই চলে যাচ্ছিস? চাইলেই কি তুই যেতে পারবি? আমি দাঁড়ালাম তার কথা শুনে। তারপর তাকে জিজ্ঞেস করলাম, আপনি কি জানেন এই রহস্য? কি হচ্ছে ওই বাড়িতে? কে এই রিশফা? লোকটা রাস্তার পাশে গিয়ে একটা গাছের গোড়ায় বসলো। আমাকেও সেখানে বসতে বলল। আমি গিয়ে তার পাশে বসলাম। আমার যেন মনে হলো একটা বরফের খণ্ডের পাশে বসেছি। তার শরীর থেকে প্রচুর ঠান্ডা হাওয়া বের হচ্ছে। হঠাৎ সে তার ঠান্ডা হাত দিয়ে আমার ভাঙা হাতটা ধরে মোচড় দিল। আমি চিৎকার করে উঠলাম, কিন্তু অনুভব করলাম এখন হাতে কোনো ব্যথা নেই। নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে দেখলাম আমার হাতটা একদম ভালো। আমি বললাম, এটা কিভাবে করলেন? আপনি আসলে কে? সে কথা এড়িয়ে বলতে শুরু করলো, রিশফা ছিল খুবই সাধারণ একটা মেয়ে, খুব চঞ্চল প্রকৃতির, হাসি খুশি থাকতো সবসময়। প্রতিদিন এদিক দিয়েই স্কুলে যেত এবং স্কুল থেকে সোজা বাসায় চলে আসতো। কোনো রকম বাজে আড্ডায় নিজেকে জড়াতো না। কিন্তু হঠাৎ করেই একদিন রিশফা নিখোঁজ হয়ে যায়। সবাই তাকে পাগলের মতো খুঁজলো, কোথাও রিশফাকে খুঁজে পাওয়া গেল না। রিশফার মা থানায় জিডি করলো। রিশফার বাবাও ইতালি থেকে চলে আসলো মেয়ের নিখোঁজের সংবাদ শুনে। এইটুকু বলে তিনি থামলেন। আমি আগ্রহ নিয়ে জিজ্ঞেস করলাম, তারপর কি হলো? রিশফাকে কিভাবে খুঁজে পাওয়া গেল? তিনি আবার বলতে লাগলেন, দুই দিন কেটে গেল, কিন্তু কেউ রিশফার কোনো খোঁজ দিতে পারল না। রিশফা নিখোঁজ হয় শনিবার বিকেলে স্কুল থেকে ফেরার সময়। অবশেষে বুধবার রাত এগারোটা বাজে রিশফাকে খুঁজে পাওয়া গেল তাদের বিল্ডিংয়েরই পেছনে। আমি বললাম, কোথায় ছিল রিশফা এই কয়েকদিন? তারপর কি তাকে জিজ্ঞেস করা হয়নি? লোকটা একটা অদ্ভুত হাসি দিয়ে বলল, মৃত মানুষকে জিজ্ঞেস করে কি উত্তর পাওয়া যাবে? আমি অনেকটা অবাক হয়ে জিজ্ঞেস করলাম, মৃত মানুষ মানে? সেদিন কি রিশফার লাশ পাওয়া গেছিল? হ্যাঁ, হাত পা মুখ বাঁধা অবস্থায় বিল্ডিংয়ের পেছনের নালার মাঝে রিশফার লাশ ভেসে উঠেছিল। পুলিশ এসে লাশ নিয়ে গেল পোস্ট ম্যাডামের জন্য। রিশফার বাবা আদরের মেয়েকে হারিয়ে হাও মাউ করে কেঁদেছিল। রিশফার বাবার কান্না দেখে সেদিন কেউ তার চোখের পানি আটকে রাখতে পারেনি। এত সুন্দর একটা ফুটফুটে মেয়ের এমন রহস্যময় মৃত্যু কেউ মেনে নিতে পারছিল না। কিন্তু রিশফার মা একটুও কাঁদেনি সেদিন। সবাই ভেবেছিল মেয়ের শোকে পাথর হয়ে গিয়েছে। রিশফাকে এনে দাফন কাফন করানো হলো। প্রায় কয়েকদিন তদন্ত চলল, কিন্তু পুলিশ রিশফার মারা যাওয়ার কোনো ক্লু খুঁজে পেল না। এদিকে একদিন হঠাৎ মেয়ের চিন্তায় রিশফার বাবা স্ট্রোক করে মারা গেল। রিশফাদের পরিবারটা একদম এলোমেলো হয়ে গেল। স্বামী ও মেয়ে হারানোই রিশফার মা দিন দিন কেমন যেন হয়ে গেল। হঠাৎ রিশফার মাও একদিন উধাও হয়ে গেল গ্রাম থেকে। প্রতিবেশীরা অনেক খুঁজেও তাকে পায়নি। তারপর কেটে গেল চার মাস। হঠাৎ একদিন রিশফার মা গ্রামে ফিরে এলো। সবাই তাকে দেখে অনেক খুশি হলো। জিজ্ঞেস করলো এতদিন কোথায় ছিল, কি করছিল। রিশফার মা কারো কথায় কোনো জবাব দিল না। সেই যে এসে বাসায় প্রবেশ করেছে, সেই দিন থেকে আর কোনোদিন সে বাসা থেকে বের হয়নি। প্রতিবেশীরা মাঝে মাঝে তাকে শুধু রাতের বেলায় ছাদে দেখতে পেত। আমি বললাম, রিশফা যদি মারা গিয়ে থাকে তাহলে সে কে যে এখন রিশফার মায়ের সাথে আছে? আর রিশফার মা এতদিন কোথায় হারিয়ে গিয়েছিল? এবার সে আমার কানের কাছে এসে ফিসফিস করে বলল, ব্ল্যাক ম্যাজিক। আমি বললাম, মানে রিশফার মা রিশফাকে ফিরিয়ে আনতে এতদিন নিখোঁজ ছিল? সে আবার বলল, সে এমন কারো কাছে গিয়েছিল যে তার মেয়েকে ফিরিয়ে দিতে পারবে। এর বিনিময়ে অবশ্য তাকে একটা ভয়ঙ্কর শর্ত দেওয়া হয়েছিল। রিশফার মা তার মেয়েকে ফিরিয়ে আনতে সবকিছু করার জন্য প্রস্তুত ছিল। শর্তটা ছিল প্রতি আমাবস্যায় একজন যুবক বলি দিতে হবে তাকে উদ্দেশ্য করে। আমি বললাম, কাকে উদ্দেশ্য করে? রিশফার মা কার কাছে গিয়েছিল? লোকটা ভয়ঙ্কর একটা হাসি দিয়ে বলল, ডোরিয়া নামের এক ভয়ঙ্কর সত্তার কাছে গিয়েছিল সে। ডোরিয়া সাধারণ কেউ নয়, রক্তচোষা পিশাচদের সর্দার সে। এবং রিশফার মা তার শর্তে রাজি হয়েছিল। ডোরিয়া রিশফাকে ফিরিয়ে এনেছে। সেই থেকে প্রতি আমাবস্যাতেই একজন করে যুবক ডোরিয়াকে উৎসর্গ করতে হয়। এই আমাবস্যায় তুই উৎসর্গ হইবি, আর এজন্যই এত আয়োজন। তুই যত চেষ্টাই করিস না কেন মরতে তোকে হবেই। আমি হতাশাগ্রস্ত চেহারায় জিজ্ঞেস করলাম, রিশফা কিভাবে মারা গিয়েছিল সেদিন? আর আমার কি কোনো পথ নেই এ থেকে বাঁচার? লোকটা আমার হাঁটুতে ভর দিয়ে উঠে দাঁড়িয়ে বলল, আজকে অনেক জেনে ফেলেছিস, বাকিটা না হয় মরার আগেই জানবি। আপনি এত কিছু কিভাবে জানেন? আপনি কে? লোকটা আমার মুখের কাছে এসে ঠান্ডা নিঃশ্বাস ছাড়তে ছাড়তে বলল, আমি ডোরিয়া। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো এখানে শেষ হয়ে যায় রিশফা গল্প পার্ট থ্রি এবং পার্ট ফোর। তো গল্পটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের প্রতিটি লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। তো আবারও ফিরবো এই গল্পের পরবর্তী পর্বগুলো নিয়ে।
আর গাইস, এই গল্পের পরবর্তী পর্ব পেতে হলে অবশ্যই কিন্তু বেশি বেশি করে কমেন্ট করতে হবে। তো দেখা হচ্ছে এই গল্পের পরবর্তী পর্বে। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ গাইস।